আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পাঁচটা দশে বুথে ঢুকি, সাড়ে পাঁচটায় আমাদের মকপোল হয়, সাতটায় আমাদের যথাসময়ে ভোট শুরু হয় এবং শান্তিপূর্ণ পরিবেশে মানুষ উৎসবের মেজাজে আমার তিরানব্বই ষোলো নম্বর বুথে ভোট দিচ্ছে। এই জায়গায় কোনো অশান্তি, কোনো ঝামেলার এখনও পর্যন্ত কোনো আমাদের কাছে খবর নেই।
এখন মধ্যে কত সংখ্যক মানুষ ভোট দিয়েছে?
এখনও এখন পর্যন্ত এখন বাজে নটা, প্রায় থার্টি পার্সেন্ট ভোট আমাদের পড়ে গেছে, থার্টি পার্সেন্ট ভোট অলরেডি পড়ে গেছে।
বনগাঁ লোকসভার বিভিন্ন জায়গাতে অশান্তি দেখা যাচ্ছে, সেখানে আপনার এই বুথে কোনো সম্ভাবনা বাকি?
আমাদের এই বুথে কোনো সম্ভাবনা নেই অশান্তি ঝামেলার। তার কারণ এই জায়গায় যারা অশান্তির বাতাবরণ সৃষ্টি করত সেই ভারতীয় জনতা পার্টি আজকের দিনে তারা পিছু হটতে শুরু করেছে। অতএব আপনি নিশ্চিত জেনে রাখেন, এই হিংনারা ষোলো নম্বর বুথ তিরানব্বই ষোলো আমরা ব্যাপকভাবে লিড দেব এবং সিক্সটি ফর্টি, প্রায় সিক্সটি ফর্টি, আমরা sixty percent forty percent ভারতীয় জনতা পার্টি ভোট পাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রবীর কুমার সরকার, আমি সহসভাপতি হিংনারা অঞ্চল তৃণমূল কংগ্রেস।